ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিধ্বস্ত হওয়া বিমানের ২৪২ আরোহীর মধ্যে বেঁচে গেছেন একজন। তিনি হলেন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক কুমার রমেশ। উড্ডয়নের পরপরই আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজের হোস্টেলের উপর উড়োজাহাজটি বিধ্বস্ত হলে কমপক্ষে ৫ মেডিকেল শিক্ষার্থীও নিহত হয়েছেন। তারা হোস্টেল ক্যান্টিনে দুপুরের খাবার খাচ্ছিলেন। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিধ্বস্ত হওয়া এয়ার ইন্ডিয়ার এই ফ্লাইটের যাত্রী ও তাদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। মিথিলা নাজনীনের রিপোর্ট।
বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর ১টা ৩৮ মিনিটে ভারতের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-8 ড্রিমলাইনার বিমানটি। উড্ডয়নের ২ মিনিটের মধ্যেই ৮২৫ ফুট উঁচুতে ওঠার পরই তা নিয়ন্ত্রণ হারিয়ে স্থানীয় মেডিকেল কলেজের হোস্টেলের উপর বিধ্বস্ত হয়। ভারতীয় ১৬৯, ৫৩ জন ব্রিটিশ, পর্তুগালের ৭ জন, ২ জন পাইলট ও কানাডার একজন যাত্রী এবং ১০ জন কেবিন ক্রু নিয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে বিমানটি। ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক রুটে চলাচল করা ফ্লাইট AI 171 বিধ্বস্ত হওয়ার পরপরই চারিদিকে আগুন আর ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। বিমানে জ্বালানি ভর্তি থাকায় আগুনের ভয়াবহতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ভারতের সিভিল অ্যাভিয়েশন জানিয়েছে, বিমানের পাইলট যথেষ্ট দক্ষ ছিলেন এবং তার ক্যারিয়ারে দীর্ঘ সময় উড্ডয়নের অভিজ্ঞতা রয়েছে। প্রাথমিকভাবে আশঙ্কা করছেন গুজরাটের উচ্চ তাপমাত্রা অথবা পাখির কারণে প্লেনটি উড্ডয়নের কিছুক্ষণ পর তার নির্ধারিত গতি বাধাগ্রস্ত হতে পারে। বিধ্বস্ত হওয়ার আগেই জীবনমরণ সন্ধিক্ষণে মে ডে কল বা অতি জরুরি সাহায্য সংকেত দিয়েছিলেন ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল। উদ্ধারকারী দল উদ্ধার কাজে অংশ নিয়েছেন এবং চালু করা হয়েছে হটলাইন নম্বরও। এই পরিস্থিতিতে সাময়িকভাবে বন্ধ আছে আহমেদাবাদ বিমানবন্দরের সার্বিক কার্যক্রম। Mithila Naznin, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন Award.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।